1859 খ্রিস্টাব্দে বাংলায় নীল বিদ্রোহ সংঘটিত হয়। নীলকর সাহেবদের অত্যাচারের প্রতিবাদে বাংলার নীল চাষিরা বিদ্রোহ ঘোষণা করে। হরিশচন্দ্র সমগ্র বাংলার বিভিন্ন গ্রাম ঘুরে ঘুরে খবর সংগ্রহ করতেন এবং সেই রিপোর্টগুলি নিয়মিত হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায় প্রকাশিত হতো। হরিশচন্দ্র মুখোপাধ্যায়ের নীল বিদ্রোহকে সমর্থন নীল বিদ্রোহকে সাফল্য এনে দেয়। নীলকর সাহেবদের বিরুদ্ধে বাংলায় জনমত তৈরি হয় এবং শেষ পর্যন্ত ব্রিটিশ সরকার বাধ্য হয়ে নীল চাষ বন্ধ করে দেয়। যদিও হরিশচন্দ্র মুখার্জিকে এর ফল ভোগ করতে হয়েছিল। তাকে বিভিন্ন আইনি মামলা মোকদ্দমায় ফাঁসিয়ে দেওয়া হয়। শেষ পর্যন্ত চূড়ান্ত আর্থিক অনটনে অকালে হরিশচন্দ্র মুখার্জি মৃত্যুবরণ করেন। যদিও তার মৃত্যুর পরেও হিন্দু প্যাট্রিয়ট থেমে থাকেনি। এর পরবর্তীতে ইলবার্ট বিল বিতর্কে এই পত্রিকা জাতীয়তাবাদী ভারতীয়দের সমর্থন করেছিল এবং তারপরেও বেশ কিছুদিন চলেছিল।
সম্পূর্ণ ভিডিও দেখতে ডাউনলোড করো acharjo app.